বিবাহের জন্য বিয়ে শর্ত এই ধরনের কোনো কথা ফেকার কোনো কিতাবে পাওয়া যায় না। সুতরাং আমরা এটা বলতে পারি, যদি কোনো একজন পুরুষ তিনি সুস্থ মস্তিষ্কের হন এবং তার মধ্যে যদি কোনো ধরনের জৈবিক চাহিদার কারণে কোনো স্খলন না হয়, কোনো প্রবল কামভাবের কারণে কোনো প্রতিবন্ধকতা না হয়, এই ধরনের কোনো সমস্যা না থাকে, তার পিছনে সলাত আদায় করতে কোনো আপত্তি নেই এবং তার জন্য বিয়েও ফরজ না। সচ্ছল সুস্থ একজন মানুষের জন্য যার সচ্ছলতা আছে, বিয়ের খরচ যোগাতে পারবে, স্ত্রীকে হালাল পথে রাখবার সুযোগ আছে, এমন ব্যক্তির জন্য বিয়ে করা সুন্নাত। সুতরাং এই বিয়ের কারণ দেখিয়ে কাউকে ইমামতি থেকে বাদ দেওয়া, কাউকে সালাত পড়াতে থেকে বাদ দেওয়া, এটা অন্যায় এবং অনুচিত। সুতরাং যারা এগুলো করে থাকেন এরা ঠিক না। এমন ব্যক্তির জন্য ইমামতি করতে কোনো অসুবিধা নেই। ফতোয়া মাহমুদিয়া সাত নম্বর খণ্ড চল্লিশ থেকে একচল্লিশ নম্বর পৃষ্ঠা, ফতোয়া রাহিমিয়া ছয় নম্বর খণ্ড তিনশো একান্ন নম্বর পৃষ্ঠা সহ আর অনেক ফতোয়ার কিতাবে এই ব্যাপারটা পরিষ্কার করে দেওয়া হয়েছে।